বাছুরগুলা কি দাম চাইতেছেন এগুলো?
70-75।
70-75। একটু বড় সাইজের একটু বাছুর, বড় সাইজের একটু বাছুর।
হ্যাঁ।
70-75 এগুলো দাম চাইতেছেন। এগুলো কি জাতের?
বাছুর আনছি 9টা,
বিক্রি করছেন তো একটা?
বেশি নেই আনো আইসি কেবল।
ও, এখন একটা বিক্রি করেন নাই কেন? এগুলা কি জাতের ভাই এগুলা?
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান বাচ্চা।
এগুলো সবই একই জাতের।
ওটা ভাই কিনা আনছি এখন 500 1000 লাভ হইলে 25,000 27,000 এরকম হলে।
ছেড়ে দিবেন। ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
এটা দাম চাইতেছে 85, 70 72 হলে বেশি হলাম।
85 দাম চাইতেছেন, 70-72 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
ফ্রিজিয়ান গরু। হ্যাঁ, তারপর একটা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার গরু আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর পশুহাটে। তো এই হাটটি কিন্তু মূলত প্রত্যেক শনিবার কিন্তু সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত ক্রেতা বিক্রেতা কিন্তু ভরপুর হয়ে জমে থাকে। তো এই হাটে যদি আপনারা গরু নিতে আসেন মাত্র 1.5 টাকা হারে কিন্তু এই হাট থেকে আপনারা হাসিল দিয়ে গরু নিতে পারেন। তো আজকে মূলত বাংলার গরু আপনাদের দেখানোর চেষ্টা করবো যেরকম ছোট ছোট বাছুরের কি দাম আছে এবং কি দামে এই বাছুরগুলো বিক্রি করছে। তো মূলত আজকে ভিডিওতে এগুলো জানানোর চেষ্টা করবো। তো ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই কমেন্ট করবেন কে কোন হাটের ভিডিও দেখতে চান, বাংলার গরু আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে সেই হাটে। তো কথা না বলে চলুন ভিডিও শুরু করা যায়। তো দর্শক আমরা কিন্তু দেখছি এই পাশে ছোট ছোট বাছুরগুলো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
বাছুর কটা আনছেন?
আনছি 10-12টা মতো। বকন। হ্যাঁ না, বাজার খারাপ।
বিক্রি করছেন? বাজার খারাপ।
হ্যাঁ, বাজার ভালো না।
এই বাছুরগুলা কি দাম চাইতেছেন এগুলো?
70-75।
70-75। একটু বড় সাইজের একটু বাছুর, বড় সাইজের একটু বাছুর।
হ্যাঁ।
70-75 এগুলো দাম চাইতেছেন। এগুলো কি জাতের?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান। এগুলো সবই ফ্রিজিয়ান।
হ্যাঁ,
বাছুর কটা আনছেন বললেন?
10টা।
একটা বিক্রি করেন এখনো?
একটা বছর বেচা হয়েছে।
একটা খালি বিক্রি করছেন না? বাজার আজকে বেশি ভালো না মনে হয়।
না, বাজার খারাপ।
এটার কারণ কি ভাই?
এই যে আকাশের অবস্থা ভালো না, শীতের কারণে।
শীতের কারণে নাকি? শীতের কারণে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে তো আমরা দেখতেছি পুরো মাটি পাশে খালি, বাছুরের ওই পাশটা পুরোই খালি দেখা যাচ্ছে। গরু আসছে কম মনে না?
বাস কম উঠছে।
কম হচ্ছে, ক্রেতাও কম।
হ্যাঁ, ক্রেতাও কম।
ক্রেতাও কম, ক্রেতা কম না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করেন ভাই সিরিয়ালে। তো আমরা এই পাশে দেখি আরো মোটামুটি কিন্তু এই পাশটা কিন্তু একদম বাছুরে কিন্তু পুরো ভরে থাকে। তো আজকে কিন্তু শীতের কারণে হয়তো বা সবাই বলছে যে শীতের কারণে আজকে বাছুর খুব কম। তো এই পাশে কিন্তু বাছুর দেখা যেতেছে অনেকগুলো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক রাখছে ভালো।
আচ্ছা, বাছুর কটা আনছেন?
বাছুর আনছি 9টা,
বিক্রি করছেন তো একটা?
বেশি নেই আনো আইসি কেবল।
ও, এখন একটা বিক্রি করেন নাই কেন? এগুলা কি জাতের ভাই এগুলা?
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান বাচ্চা।
এগুলো সবই একই জাতের না? কি দাম চাইতেছেন এগুলা ভাই?
এটা 5.50 করে 58 করে চাইবে আনছি,
আর ওই ছোটগুলা
আর ওই ছোটটা চাইবে আনছি 45 48 করে।
45-48 করে দাম চাইতেছেন না? কি হলে বিক্রি করেন এগুলো ভাই? কত দাম হলে
এনে 42 43 করে হলে বিক্রি করবো।
সবগুলা?
হ্যাঁ,
এগুলো সিরিয়ালে যা আছে 42-43 হলে বিক্রি করবেন না? কাস্টমারকে দাম টাম জিজ্ঞেস করছে এখনো? হ্যাঁ, কিরকম বলে?
কেউ 40 ভাঙ্গা কয়, কেউ 40 কয়, 41 কয়।
হয় না না?
বাজার তো আজকে মনে হয় বেশি একটা ভালো মনে হইতেছে না আমার নিজের কাছে,
বাজার একটু কম আগের চাইতে।
কম না? ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ ভাই একটা একটা করে বিক্রি করেন। দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম যে ছোট ছোট বাছুরগুলো কিন্তু আপনারা 40, 42, 45 হলে কিন্তু আপনারা কিনতে পারেন। তো আমরা এই যে পাশে দেখে যে সুন্দর একটা বাছুর দেখা যেতেছে, এই যে এই পাশে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর বাছুর আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ভাই কিনা এটি বেশি না ভাই।
বেচবেন না? বেচবেন না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
এগুলা কি দাম চাইতেছেন ভাই?
ওটা জোড়া চাই বা 145, 145।
জোড়া 145 জোড়া।
হ্যাঁ, চাইতেছে 145।
কি দাম হলে বিক্রি করবেন ভাই?
ওটা ভাই কিনা আনছি এখন 500 1000 লাভ হলে 25,000 27,000 এরকম হলে,
ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা, এগুলা মানে কি জাতের? এগুলা ক্রস জাতের।
যাতে ক্রস। হ্যাঁ ক্রস।
দামটা বলছে এখনো?
হ্যাঁ 15,000 20,000 বলছে।
15,000 20,000 বলে না?
হ্যাঁ।
ঠিক আছে, দোয়া করে বিক্রি করেন এগুলা। দর্শক দেখছেন সুন্দর এই দুটা বাছুর কিন্তু ইয়া করতেছে, দাম বলতেছে। তো আমরা দেখি আর একটু এই পাশে দেখি ছোট ছোট বাছুর দেখি, এ পাশে ছোট ছোট বাছুরগুলো একটু দেখছেন, ছোট ছোট বাছুরগুলো যে পাশে কিন্তু সুন্দর তিনটা বাছুর রাখা আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে বলো।
কটা আনছেন আজকে বাছুর?
আজকে বাছুর আনছিলাম 8টা, 3টা আছে।
5টা বিক্রি করছেন?
জি, 5টা বিক্রি হচ্ছে মোটামুটি।
মাশাআল্লাহ, বাজার তো তাহলে অনেক ভালো মনে হইতেছে মোটামুটি না? তো এগুলা কি জাতের বাছুর যেগুলা?
এটা হচ্ছে আসলে ফ্রিজিয়ান জাত।
এটা অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
এটা দাম চাইতেছে 85, 70 72 হলে বেশি হলো।
85 দাম চাইতেছেন, 70 72 হলে বিক্রি করবেন ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার দাম চাইতেছে 95, 80 75 হইলে বিক্রি করবো।
হ্যাঁ, তারপর একটা দাম চাইতেছেন কত? 80, 95 দাম চাইতেছেন, বিক্রি করবেন না?
95, হ্যাঁ 80 হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, তারপরে ওই যেটা,
ওটা দাম চাইতেছে 115।
ওটা একটু বড় সাইজ নাকি
জি, ওটা বড়, ওটা খাই লাগাই ওর মা 7-8 মণ ওজন আছে, দুধ আপনার 20 থেকে 22 সেরের দুধ হয়।
ওর মার?
হ্যাঁ হ্যাঁ, এখনো দুধ খায়।
তাই এখনো দুধ খায়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ওটা হলো 1 লাখ কত চাইলেন দাম?
15।
1,15,000 দাম চাইলেন, কত হলে বিক্রি করবেন এটা?
হ্যাঁ, ওটা 85 86 হলে।
তো আপনারা এই যে এগুলো আপনার ফার্মের, মানে এগুলো কি আপনারা পালেন,
জি, এগুলো আমার মালিক আছে, তারা পালে, ওইখানে আমরা থাকি, কাজ করি, ওইখান থেকে নিয়ে আসা হয়।
নিয়ে আসেন বিক্রি করেন না? আচ্ছা আচ্ছা, তো আপনাদের ফার্ম কোথায়?
দাম হয়েছে আপনার সিঙ্গারে হেমুরা,
সিঙ্গার দিকে না? আচ্ছা আচ্ছা, আজকে মোটামুটি গরু আনছেন কোন 8টা, 5টা বিক্রি করছেন।
5টা বিক্রি করছে।
এগুলো যে আপনারা যে লালন পালন করেন আপনারা ফার্মে, আপনারা লালন পালন করেন না?
জি
এগুলো যে লালন পালন করেন, এগুলো কি এক্সট্রা কোনো মানে খাবার খাওয়া নেই শীতে নাকি
না, শীতে কোনো এক্সট্রা খাবার না, মনে করেন যদি কোনোটা দেখা যায় পেট ঢোলা হয়ে যায়, ওটা গরম পানি খাওয়াইলেই হয় পেটটা চাবানোর জন্য। আর শীতে একটু কম খাই তো, ওই জন্য একটু উমা উমা গরম পানি খাওয়াইলে ভালো।
গরম পানি?
আর এমনি শীতে যে আপনারা যে লালন পালন করেন, এমনি লালন পালন করতে তো কোনো সমস্যা হয় না?
না না, কোনো সমস্যা হয় না।
মানে দেখা যাচ্ছে শীতের মধ্যে গরুর কোনো প্রবলেম হয় কিনা?
না, সমস্যা হয় না। আমাদের এখানে মনে করেন বেশিরভাগই ই করা, বেশি একটা শীত লাগে না। চারিদিকে ঢাকা তো দেখা যাচ্ছে গরমের দিনে ওগুলা উঠিয়ে দিই, সব পলিথিন গুলো উঠিয়ে দিই, শীতের দিনে নামিয়ে রাখি সালা।
বাস, এগুলো দিলে মোটামুটি গরু ভালো থাকে আর কি, না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ এই তিনটাও বিক্রি করা পালান। তো দর্শক, আজকে কিন্তু দেখানোর চেষ্টা করলাম যে আজকের হাটে এই ছোট ছোট বাছুরের কেমন দাম আছে এবং কেমন দামে বিক্রি করছে। তো হযরতপুরের আসলে কিন্তু আপনারা যে হাসিল ঘরে ঠিক বাম পাশে আসলে কিন্তু আপনারা এরকম ছোট ছোট বাছুরের গুলো পেয়ে যাবেন। তো অনেক মোটামুটি অনেক কম দামের মধ্যে কিন্তু আপনারা এই হাট থেকে বাছুর নিতে পারবেন। তো এই হাটে কিন্তু আমি ভিডিও শুরুতে বলে দিয়েছিলাম যে এই হাটের হাসিল হলো শতকরা মাত্র 1.5 টাকা হাসিল দিয়ে কিন্তু আপনারা এই হাট থেকে ছোট বড় অনেক ধরনের গরু কিন্তু আপনারা নিতে পারেন। তো আজকের মতো এই হাট থেকে আমরা বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন আর অবশ্যই কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। তো আজকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।